আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও welcome করছি আপনাদেরকে তারাস কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো মজার আলু দিয়ে গরুর মাংস। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি গরুর মাংস আর ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে তেল দিয়ে তাতে দিয়ে দিব গোটা মশলা। প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিব কিছু দারুচিনি আর এলাচ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তেলটা গরম করে তাতে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো একটু ভেজে নরম করে নিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তার মধ্যে দিয়ে দিব 1 চামচের মতন মরিচের গুঁড়া আর দিয়ে নিব 1 চামচের মতন হলুদের গুঁড়া। সাথে দিয়ে নিব 1 টেবিল স্পুনের মতন আদা রসুনের পেস্ট। আর সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে তাতে দিয়ে দিব একটু পানি, যাতে নিচে লেগে না যায়। পানি দিয়ে এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব আর তার সাথে একটা পেস্ট তৈরি করে নিব টমেটোর। এখানে একটা টমেটো ব্লেন্ড করে নিয়ে নিলাম। এখন ওই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিব গরুর মাংসের মশলা আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আপনাদের বাসায় গরুর মাংসের মশলাটা না থাকলে স্কিপ করতে পারেন। এখন এখানে দিয়ে দিব সেই বানিয়ে রাখা টমেটোর পেস্ট। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে তাতে দিয়ে দিব গরুর মাংস। আর গরুর মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটার সাথে মিশিয়ে 20 মিনিটের মতন কষিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন মাংসের গা থেকে পানি বের হয়েছে। আমি এখানে আরও 1 কাপ গরম পানি দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। আর এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন এখন তেলটাও উপরে উঠে এসেছে আর মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যাড করে দিব আগের থেকে কেটে রাখা 4 থেকে 5টা আলু। আর আলুগুলো দিয়ে মাংসটা আরও 20 থেকে 30 মিনিটের মতন কষিয়ে নিতে হবে। আর এই তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ফুটানো গরম পানি। আর গরম পানিটা ইউজ করলে মাংসটা খুবই জলদি রান্না হবে আর খেতেও অনেক স্বাদ হবে। আর এই তো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টার মতন রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তো এই তো রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।